আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। শুক্রবার বর্ধমান শহরের বাদামতলা এলাকা থেকে বীরহাটা পার্বতী মাঠ এলাকা পর্যন্ত প্রাতঃভ্রমণ করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
এই বাটার সামনে থেকে শুরু হয়েছে। আর আমাদের একটা এই যেটা ক্লক টাওয়ার আছে প্যান্টালুন্স 9 নম্বর ওয়ার্ডে, এখানে আমরা চা খাচ্ছি একসঙ্গে। এই যে চায়ের কাপটা দেখেছেন তো, ব্র্যান্ড দিলীপ দা। মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এটা আপনারা বুঝতে পারছেন, দিদিভাইও বুঝতে পেরেছে, ঠিক আছে তো। তাই উনি গরম পড়ছে, ভুলভাল বকছেন এখন, ঠিক আছে তো, সাধু সন্তদের অপমান করছেন, নিজেও বলছেন মানুষ না চাইলে আমরা ছেড়ে দেবো। তাই উনি সত্যিটা আবার বেরিয়ে পড়ছে ভেতর, ওনার আশঙ্কাটা। আমরা আশঙ্কিত নই, আমরা আত্মবিশ্বাসী যে ভারতীয় জনতা পার্টি ছাড়া পশ্চিমবঙ্গ মানুষের কোনো বিকল্প নেই। সিপিএম একটা আঞ্চলিক দল, সারা ভারতবর্ষে একটা রাজ্যে আছে, আর ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষকে চালনা করছে। প্রাতঃভ্রমণ করছে, সবার সাথে চা খাচ্ছে, এটা প্রমাণিত হয় যে আমরা ভোটের রাজনীতি করি না, আমরা সারা বছর মানুষের সাথে মানুষের মাঝে। কোথায় গেল কীর্তি আজাদ? প্রবাসী পাখি উড়ে আবার বিহার চলে গেছে, সে ভদ্রলোককে দেখাই যাচ্ছে না। অবশ্য উনি ভোটের সময় তো দেখা যেত না ওনাকে। তা দিলীপ দা হচ্ছে প্রাণপুরুষ, উনি আমাদের মানুষের মধ্যে থাকেন।
তারপর তিনি বীরহাটায় পার্বতী মাঠ এলাকায় চায় পে চর্চায় যোগদান করেন। চায় পে চর্চায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
সরিয়ে দেওয়ার আগে সসম্মানে সরে যাওয়া ভালো। আর এটা 4 তারিখের পরে মানুষ কিন্তু বলে দেবে যে দিদি ঘুম পেয়েছে বাড়ি যাও। ইলেকশন যেখানে যেখানে হচ্ছে দক্ষিণবাংলায় সব জায়গায় গন্ডগোল করার চেষ্টা হচ্ছে, কারণ টিএমসি জেতার কোথাও চান্স নেই। গন্ডগোল করে ভয় দেখিয়ে ভোটারদেরকে, আমাদের কর্মীদের যাতে না বেরোয়, লোকে ভোট না দেয়, কিন্তু এসব করে কিছু আটকাতে পারবে না। এই হিংসা ফিংসা যা করার এইবার ইলেকশন করে নিচ্ছে, এরপরে আর পশ্চিমবাংলায় কেউ এরকম করতে পারবে না। খুন খারাপি তো চলতেই থাকে, এই প্রথম বোধহয় খুন হলো এবারে ইলেকশনে। ইলেকশনকে কেন্দ্র করে খুন খারাপি হয়নি, শান্তি ছিল। ইলেকশনের আগে ওরা খুন করেছে। একজন 56 বছরের মহিলাকে যেভাবে নৃশংস হত্যা করা হয়েছে, তো পশ্চিমবাংলায় মহিলাদের কি সুরক্ষা আছে এটা বোঝা যাচ্ছে, সম্মান। প্লাস আপনারা শুনেছেন বাংলাদেশের একজন এমপি এখানে ট্রিটমেন্ট করতে এসেছিলেন, তিনিও খুন হয়ে গেছেন নিউ টাউনে। তো পশ্চিমবাংলায় কার সুরক্ষা আছে? দেশি বিদেশি, স্ত্রী পুরুষ, গরিব ধনী, শহর গ্রাম, কোথাও সুরক্ষা নেই, সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ এটা বিচার করুক। ইলেকশন কমিশনের সক্রিয়তা আছে বলে প্রত্যেকটি মানুষ ভোট দিয়েছে, কেউ বলতে পারেনি আমাকে ভোট দিতে দেয়নি। কিন্তু সাধারণ আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ তো ইলেকশন কমিশনের নয়, তার জন্য পুলিশ প্রশাসন তো রয়েছে, তারা চলে যায়নি কোথাও, তারা ঘুমিয়ে পড়েছে কি? এটা তাদের কাজ, এর আগেও ছিল, পরেও থাকবে। তো সেটা হচ্ছে না মানে ইচ্ছাকৃতভাবে সরকার এটা করাচ্ছে। কেন প্রধানমন্ত্রীর কোনো কাজ নেই, ওদের মধ্যে ফালতু লোকদের সঙ্গে ডিবেট করবে?
যাদের কোনো কাজ নেই ডিবেট করতে যায়, আমাকে ডিবেট করতে দেখেছেন কোথাও? আমরা কাজ করি, সাধারণ মানুষের সঙ্গে দেখি, প্রধানমন্ত্রী তাই করছেন। আর প্রধানমন্ত্রী কি করছেন তার হয়ে বলবে সাধারণ জনতা। দেখুন, এসব তথ্য প্রমাণ আছে বলেই ইডি সিবিআই ডাকছে বহু লোক, ওনাকেও ডাকা হয়েছে। এখন জবাব দেবেন উনি, তথ্য প্রমাণ যদি থাকে কোর্টে গিয়ে তার জবাব দিতে হবে, সেগুলো এক্সপোজ হয়েই গেছে। দেখা যাক, সেই পাঁকেতে যারা ঢুকেছে না, টিএমসি পার্টিতে যারা গেছে তাদের গায়ে কালি লেগেছে, বলতে পারবে না কেউ। তো সেই জন্য ঠিক করুন ওনারা কোথায় থাকবেন, কি করবেন। পশ্চিমবাংলার সমস্ত মানুষ, সমস্ত পেশার মানুষ কোনো না কোনোভাবে তারা প্রতারিত, বঞ্চিত, তারা প্রতিবাদ করেছেন। বাকি ছিলেন সাধু সন্তরা, মমতা ব্যানার্জি তাদেরও অসম্মান করেছেন। তারা বুঝতে পেরেছেন আজকে মঠ মন্দির চালানো মুশকিল টিএমসি থাকলে। মঠ মন্দিরের জায়গা লুট হয়ে যাচ্ছে, সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, সাধু সন্তীরা মারা যাচ্ছেন। গঙ্গাসাগর যাওয়ার সময় পুরুলিয়াতে এখানে সাধুদের উপরে আক্রমণ হয়েছিল, মারা হয়েছিল তাদেরকে, সে দৃশ্য আমরা দেখেছি। তো হিন্দু ধর্ম, হিন্দু সংগঠন, সন্ন্যাসীদের জীবনের সুরক্ষা, ধন সম্পত্তির সুরক্ষা আজকে পশ্চিমবাংলায় নাই, তাই বাধ্য হয়ে তারা রাস্তায় নামছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।